নমস্কার, খবর পড়ছি Indian news TV YouTube channel থেকে আমি তুহিনা পারভিন। জানিয়ে দেব আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা খবর। প্রথমে হেডলাইন্স। প্লাস্টিক ক্যারিব্যাগের ব্যবহার বন্ধের নির্দেশ জানিয়ে কোচবিহারে অভিনব উদ্যোগ। বাহুবলী আড়িয়াদহের কীর্তিমান জয়ন্ত সিংহের একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নিটের প্রশ্ন ফাঁস একেবারে স্থানীয় স্তরে, সমাজ মাধ্যমে নয়, সুপ্রিম কোর্টে হলফনামা CBI এর। অস্ট্রিয়া সফরে বিশ্ব শান্তির বার্তা মোদি। শাহী বৈঠকের কথা নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শুভেন্দু নিজেই। বিশেষ আমন্ত্রণ বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী। এবারে আসছি বিস্তারিত খবরে। প্লাস্টিক ক্যারিব্যাগের ব্যবহার বন্ধের নির্দেশ জানিয়ে কোচবিহারে অভিনব উদ্যোগ। আগামীকাল থেকে সিতাই ব্লকে ব্যবসায়ীদের প্লাস্টিক ক্যারিব্যাগ বন্ধের নির্দেশ জারি পঞ্চায়েত সমিতির। বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ সিতাই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে এমনটাই জানানো হয়। সেই নির্দেশেই জানানো হয়েছে যে সিতাই পঞ্চায়েত সমিতির সিদ্ধান্ত অনুসারে সিতাই ব্লকের সমস্ত ব্যবসায়ী বন্ধুদের ব্যবসার কাজে আগামীকাল বারো জুলাই তারিখ থেকে সমস্ত ধরনের প্লাস্টিক ক্যারিব্যাগ বন্ধ করা হলো এবং পরিবর্তে ভুট্টাজাত ক্যারিব্যাগ ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। পাশাপাশি আরও জানানো হয় যে সমস্ত ব্যবসায়ীদের কাছে এখনও পর্যন্ত প্লাস্টিক ক্যারিব্যাগ মজুদ রয়েছে তা আগামী পনেরো দিনের মধ্যে ব্যবহার করে শেষ করতে হবে, অন্যথায় তা বাজেয়াপ্ত করা হবে। এদিনের এই বিষয়ে সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া বলেন যে ব্যবসায়ীরা এই নির্দেশ মানবেন না, তাদের বিরুদ্ধে আইনিভাবে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। বাহুবলী আড়িয়াদহের কীর্তিমান জয়ন্ত সিংহের একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আড়িয়াদহের কীর্তিমান জয়ন্ত সিংহের একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এই ঘটনায় বৃহস্পতিবার মুম্বাই রওনার আগে প্রথমবার মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা ঘটনায় ব্যারাকপুরে প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিংকে দুষলেন তিনি। দমদম বিমানবন্দরে ঢোকার আগে তিনি বলেন, দু হাজার একুশ সালের ঘটনা নিয়ে ভোট ড্যামেজের জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একই খবর দেখানো হচ্ছে। সেই সময় অর্জুন সিং সেখানকার সাংসদ ছিলেন। যারা এই ঘটনা ঘটিয়েছে তারা এখন জেলে। উনত্রিশ জন গ্রেপ্তার, চোখ নেই কান নেই, দেখতে পান না? পুলিশের কাছ থেকে তথ্য জানুন। এখন আবেদন জানাচ্ছি, কাজ না হলে আইনি ব্যবস্থা নেব। যদিও মুখ্যমন্ত্রীর অভিযোগ উড়িয়ে দিয়েছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বলেন, কামারহাটি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে না, মিথ্যা দোষারোপ করেছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, সম্প্রতি একটি ভিডিও প্রকাশ্যে আসে, সেখানে দেখা যায় প্রায় আটজন যুবক জনাচারেক মিলে একজনের হাত পা ধরে চ্যাংদোলা করেছে। সেই অবস্থাতেই ঝুলিয়ে লাঠি জাতীয় কিছু দিয়ে চলে গণপিটুনি। ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরই ব্যারাকপুর পুলিশ শতপ্রণোদিত মামলা রুজু করে তদন্তে নামে। গ্রেপ্তার হন জয়ন্ত সিং। এখানেই শেষ নয়, আড়িয়াদহে নাবালকের উপর নারকীয় অত্যাচারের ভিডিও প্রকাশ্যে আসে। গ্রেপ্তার হন জয়ন্ত সিংয়ের সাগরেদ লালটুও। তোলাবাজি, হুমকি, খুনের চেষ্টা, মারধর সহ একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এলাকায় কেউ জমি কিনলেও মোটা টাকা দিতেই হতো জয়ন্তকে। আইন আদালত কোনো কিছুই পরোয়া করতেন না তিনি। ফলে নিজের মতো করে সাম্রাজ্য তৈরি করছিলেন। বিহার থেকে ছেলেদের নিয়ে আসতেন কাজে লাগানোর জন্য। জয়ন্তর বাড়বাড়ন্ত নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। তা নিয়ে প্রথমবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিটে প্রশ্ন ফাঁস একেবারে স্থানীয় স্তরে, সমাজ মাধ্যমে নয়, সুপ্রিম কোর্টে হলফনামা CBI এর। নিট তদন্ত নিয়ে এবার সুপ্রিম কোর্টে হলফনামা পেশ করল CBI. কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, স্নাতক স্তরে ডাক্তারি বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে বটে, তবে সেটা স্থানীয় স্তরে। সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নপত্র ছড়িয়ে পড়েনি, ফলে তার প্রভাব ব্যাপক হওয়ার কথা নয়। বেনিয়মের অভিযোগ ওঠার পর এক প্রকার চাপের মুখে পড়ে নিট কাণ্ডে CBI. তদন্তের নির্দেশ দেয় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। তদন্তে নেমে ইতিমধ্যে একাধিক রাজ্য থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং Bangla তেও চলছে তল্লাশি। তবে CBI এর হলফনামায় দাবি করা হলো, প্রশ্ন ফাঁস হলেও সেটা ব্যাপক হারে ছড়িয়ে পড়েনি, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হয়নি। এই হলফনামায় বিরোধীরা যে ব্যাপক অনিয়মের অভিযোগ করছিল সেটা খানিকটা লঘু করে দেওয়া হলো বলে মনে করা হচ্ছে। কেন্দ্র ইতিমধ্যেই হলফনামা দিয়ে শীর্ষ আদালতকে জানিয়েছে, স্নাতক স্তরে ডাক্তারির অভিন্ন প্রবেশিকা পরীক্ষা নিটে অব্যবস্থার অভিযোগের তদন্ত হয়েছে। পোশাকি ভাষায় বলতে গেলে টেকনিক্যাল অ্যানালিসিস হয়েছে, যার দায়িত্বে ছিলেন আইআইটি মাদ্রাজের বিশেষজ্ঞরা। আর সেই বিশ্লেষণের ফল বলছে যে নিট দু হাজার চব্বিশ পরীক্ষায় সর্বত্র বা বৃহৎ স্তরে বেনিয়ম হয়নি। পাশাপাশি আরও যে একটি অভিযোগ ছিল যে এই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে স্থানীয় বা বিশেষ স্তরে কিছু পরীক্ষার্থীদের সুবিধা করে দেওয়া হয়েছে, সেটিও অমূলক, এমন কিছুই হয়নি। কেন্দ্রের দাবি, নিট পরীক্ষা বাতিল করার কোনো যুক্তি নেই। পুরো পরীক্ষা বাতিল হলে লক্ষ লক্ষ সৎ পরীক্ষার্থী সমস্যায় পড়বেন। অস্ট্রিয়া সফরে বিশ্ব শান্তির বার্তা মোদির। ইউক্রেন যুদ্ধের মধ্যে দুদিনের রাশিয়া সফর শেষে অস্ট্রিয়ায় পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় একচল্লিশ বছর পর প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসাবে অস্ট্রিয়ায় পৌঁছে বিশ্ব শান্তির বার্তা দিলেন তিনি। মোদী বলেন, যুদ্ধ নয়, এই পৃথিবীকে বুদ্ধ দিয়েছে ভারত। শান্তি ও সমৃদ্ধি যে ভারতীয় সভ্যতার মূলগত চরিত্র, সে কথা মনে করিয়ে দেন প্রধানমন্ত্রী। এদিন ভিয়েনায় প্রবাসী ভারতীয়দের সমাবেশে অংশ নেন মোদী। সেখানে নিজের ভাষণে বলেন, ভারত বর্তমানে সেরা, উজ্জ্বলতম, বৃহত্তম অর্জন তথা সর্বোচ্চ মাইলফলকের লক্ষ্য কাজ করছে। মোদীর বক্তব্য, বিগত হাজার হাজার বছর ধরে আমরা বিশ্বকে জ্ঞান এবং দক্ষতা বিলিয়েছি, যুদ্ধ দিইনি। আমরা বিশ্বকে একজন বুদ্ধ দিয়েছি। ভারত সর্বদা শান্তি ও সমৃদ্ধি দিয়েছে। একুশ শতকেও নিজেকে আরও শক্তিশালী করে গড়ে তুলছে ভারত। ঐতিহাসিক অস্ট্রিয়া সফর নিয়ে মোদীর মন্তব্য, এই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল এক ঐতিহাসিক অনুষ্ঠানে। ভারত এবং অস্ট্রিয়া তাদের বন্ধুত্বের পঁচাত্তর বছর উদযাপন করছে। শাহী বৈঠকের কথা নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে শুভেন্দু নিজেই। উপনির্বাচনের পরের দিনই দিল্লি ছুটছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে একান্তে প্রায় মিনিট পঁয়তাল্লিশ বৈঠক করলেন তিনি। নিজেই সোশ্যাল মিডিয়া পোস্টে বৈঠকের কথা জানিয়েছেন শুভেন্দু। জানা গেছে, পঁয়তাল্লিশ মিনিটের এই বৈঠকে সম্প্রতি রাজ্যের পরিস্থিতির একাধিক বিষয় নিয়ে কথা হয়েছে। জেসিবি থেকে জয়ন্ত সিং গণপিটুনিতে মৃত্যুর মতো ঘটনা সম্পর্কে শুভেন্দুর কাছে বিস্তারিত জানতে চেয়েছেন অমিত শাহ। ভোট পরবর্তী অশান্তি নিয়ে শাহকে নালিশ করেন শুভেন্দু। অত্যাচারিতদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন শাহ। সোশ্যাল মিডিয়া পোস্টে সমস্ত তথ্য তুলে ধরেছেন বিরোধী দলনেতা। সোপরাই সালিশি ডেকে দম্পতিকে মারধরের ঘটনায় যুক্তি জেসিবি তরফে তাজমুল হক থেকে আড়িয়াদহের ডন জয়ন্ত সিংহের তাণ্ডবের কান কথা কানে পৌঁছেছিল দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর। বৃহস্পতিবার দিল্লির অমিত শাহ বিরোধী দলনেতাকে এইসব নিয়ে জিজ্ঞাসাবাদ করেন। জানতে চান জেসিবি বা জয়ন্তর নেপথ্যকতা। শুভেন্দুও তাকে বিস্তারিত সব জানান। পাশাপাশি রাজ্যে পরপর গণপিটুনির জেরে মৃত্যুর ঘটনা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন শাহ। এ বিষয়ে বিরোধী দলনেতা কিছু তথ্য তাকে দিয়েছেন। বিশেষ আমন্ত্রণ, বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী। মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুকেশ আম্বানির ছেলের অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন মমতা। বৃহস্পতিবার বিকালেই বিশেষ বিমানে মুম্বাই উড়ে যাবেন তিনি। নবান্ন সূত্রে খবর, মুকেশ আম্বানি এবং তার পরিবারের পক্ষ থেকে অনন্ত আম্বানি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রীকে। সৌজন্যের খাতিরে সেই নিমন্ত্রণ রক্ষা করতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ওই বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। দলীয় সূত্রে খবর, বারবার করে আম্বানিরা অনুরোধ করায় সেই আমন্ত্রণ ফেলতে পারেননি মমতা। তবে তিনি একা নন, দেশের আরও বেশ কিছু রাজনীতিবিদদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা। তবে আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি একাধিক রাজনৈতিক কর্মসূচি রয়েছে তৃণমূল নেত্রীর। শিবসেনার উদ্ধব গোষ্ঠীর প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে বরাবরই সুসম্পর্ক রয়েছে মমতার। শোনা যাচ্ছে, মুম্বাইয়ে উদ্ধবের সঙ্গে দেখা করতে পারেন মমতা। ওই সাক্ষাৎ হতে পারে বৃহস্পতিবারই। আবার শুক্রবার এনসিপি পাওয়ার শিবিরের প্রধান শরদ পাওয়ারের সঙ্গেও বৈঠক হতে পারে তার। সূত্রের খবর, তেরো জুলাই বিকালে Kolkata য় ফিরবেন মমতা। সবটাই এখনও জল্পনার স্তরে। খবর শেষ হলো।